নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বাড়িতে কিছু নেই, তবুও পকোড়া খাওয়ার ইচ্ছা আছে। চলো আজকের তোমাদের বানা বানাবো আলুর পকোড়া। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমরা স্লাসে আলুগুলোকে আমরা কেটে নিয়েছি, দেখো এরকম করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা চিড়ে নিয়েছি দেখো ছোটো ছোটো করে, আর আদা রসুন। এটাকে এবার মিক্সনটা করে নিতে হবে। আলুটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিরাটা আমরা দিয়ে দেব, দিয়ে এটা একটু মাখিয়ে নিতে হবে। দিয়ে এবার আদা রসুনটা দিয়ে দেবো। এটা একটা ব্যাটারের মতন করতে হবে পকোড়া ভাজার জন্য। এবার আমরা ওপর থেকে বেসনটা দিয়ে দেব। এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ মতন, লঙ্কার গুঁড়ো একটু ঝাল ঝাল হবে, একটু লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দেবো, জিরের গুঁড়ো দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। ব্যাটারটাকে আমরা সুন্দর করে এরকম করে মাখিয়ে নেব। দেখতে পেয়েছি এরকম করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসের ধারে চলে এসেছি আমি। গ্যাসটার উপরে কড়াইটা বসিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে নিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে নেব। নিয়ে ভাজার জন্য আমরা ওপর থেকে সাদা তেল দিয়ে দেব কড়াইতে। খুব কম উপকরণে এই পকোড়াগুলো ভাজা হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ছোট ছোট আকারে আমরা পকোড়ার আকারে এগুলোকে ভেজে নেব। দেখো ছোট ছোট পকোড়ার আকারে আমরা এটাকে দিয়ে ভেজে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হবে, আর কেউ বলবে না এটা আলুর পকোড়া। জল খাবারের সাথে বা চার সাথে, কফির সাথে খুব সুন্দর লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার করে দেখবে। আর ছোট ছোট আকারে এটাকে এরকম করে দিয়ে ভেজে নেব ভালো করে। পকোড়াগুলো কিন্তু এক পিঠ হয়ে গেছে দেখো, আর উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর উঠে যাচ্ছে। এটাকে এরকম করে একটু উল্টে দেব, দিয়ে এটাকে এপিট ওপিট করে সুন্দর করে আমরা ভেজে নেব আগে। দেখো আমাদের পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তোমরা কি বুঝতে পারছো এটা মাংসের পকোড়া না আলুর পকোড়া? দেখো, আর খেলেই তো একদমই বুঝতে পারবে না এটা কিসের পকোড়া।
জলখাবারের সঙ্গে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এবার এটা আমাদের ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাকে এবার আমরা তুলে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটে করে এটাকে তুলে নেব। এটা সস দিয়ে বা চাটনি দিয়েও খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাদের পকোড়াটা রেডি হয়ে গেছে, আর আমরা সস নিয়ে বসে পড়েছি।
দারুণ।